আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম আবারও আপনাদের জন্য কিছু কাতান শাড়ি কালেকশন নিয়ে। যেহেতু এখন রমজানের ঈদ চলে আসছে, আপনারা অনেকে গিফটের জন্য একটু রিজনেবল প্রাইজে কাতান শাড়ি চাবেন, তো আপনাদের জন্য এই সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো নিয়ে আসছি অনলি মাত্র 1250 টাকা। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি N206 নম্বর দোকানে আসলে শাড়িগুলো নিতে পারবেন। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেমন আছে maroon colour, lavender colour, magenta, ash এবং এটা হচ্ছে মেরুন কালার। এখানে হচ্ছে হালকা লাল খয়েরি কালার, গোল্ডেন কালার, এটা হচ্ছে হালকা আপনার অ্যাশ টাইপের কালার, আর এটা হচ্ছে ব্লু কালার। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন 1250 টাকায় ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে। যারা আমাদের শপে আসতে চান অবশ্যই শপে এসে দেখে আপনাদের পছন্দের শাড়িগুলো নিয়ে যাবেন। এসে বলবেন যে ভাই আমরা আপনাদের ইউটিউব চ্যানেল দেখে আসছি, কারণ আমরা কাস্টমারের সাথে দামাদামি করলে দেখেন এই যে দাম চাই কত, 7500 টাকা। তারপরে আপনার এটা আছে দেখেন কত, 6800 টাকা, এরকম দামাদামি করে সেল করি। তো আপনারা আইসা বলবেন যে ভাইয়া আমরা আসলে ইউটিউব চ্যানেল দেখে আসছি, কারণ আমাদের দোকান ভাড়া অনেক খরচ, কারণ এখানে হচ্ছে অনেক শাড়ি আছে দোকানে আমাদের। তো যারা আমাদের নিতে চান অবশ্যই, যারা অনলাইনে নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমরা শুধু ডেলিভারি চার্জটা আগে নেই, বাকি টাকা শাড়ি হাতে পাওয়ার পরে ডেলিভারির ম্যানের কাছে দিয়ে দিবেন। তো ঈদ ধামাকা মাত্র 1250 টাকা। তো কথা না বাড়িয়ে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাল খয়েরি টাইপের কালার, এই যে দেখেন লাল খয়েরি টাইপের। তো এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, পুরো আঁচলটা দেখেন নিখুঁত কাজ করা, আর বডিটা থাকবে ধরুন হালকা কাজ, পাটটা থাকবে মিনাকারি কাজ করা। এগুলা নর্মালি যেখান থেকে কিনে যান 2200 থেকে 2500 টাকা। আমাদের ইউটিউব চ্যানেলটা একবার নতুন, এই কারণে আপনাদের জন্য দিচ্ছি মাত্র 1250 টাকায়। যে আমি আঁচলের ব্যাকপার্টটা দেখিয়ে দেই, সহজে কেউ দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা দেখেন একবার পিটানো কাজ, আর কাজগুলো দেখছেন একবার পিটানো কাজ, অল ওভার কাজ করা। আপনার 13.5 হাত শাড়ি অল ওভার কাজ করা, পিওর ইন্ডিয়ান কাতান শাড়ি, মাত্র পাচ্ছেন 1250 টাকা, মাত্র 1250 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, অসম্ভব সুন্দর। আসলে এগুলা বাস্তবে না দেখলে বুঝবেন না আপনারা, মোবাইলে যত সুন্দর আসতেছে বাস্তবে আরো বেশি সুন্দর। একবারে পিটানো দেখেন, পিটানোর ভিতরে এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, এটা আঁচলের প্রসঙ্গ, বডির কাজটা থাকবে ছোট ছোট বুটির ভিতরে, পিওর কাতান শাড়ি মাত্র 1250 টাকা। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, একবার অল ওভার কাজ, ফার্স্ট টু লাস্ট কাজ করা পাচ্ছেন মাত্র 1250 টাকা। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে আসলে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন মাত্র 1250 টাকা, মাত্র 1250। একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে দেখেন, এখানে আরো অনেক কালার আছে, সব কালার খোলা সম্ভব না। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে দেখেন, এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, বডিটার কাজটা থাকবে এইভাবে লতা লতা কাজের ভিতরে, একবার ফুল বডি কাজ করা, all over first to last লতা বডির কাজ করা থাকবে। তো পাচ্ছেন অনলি শাড়িগুলো পাচ্ছেন অনলি মাত্র আপনারা 1250 টাকা ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সময় স্বল্পতার কারণে সবগুলো শাড়ি খুলে দেখানো সম্ভব না। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে হালকা অ্যাশ টাইপের কালার আর কি। এটা হচ্ছে গোল্ডেন কালার। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে পার্পেল কালার এবং এটা হচ্ছে আপনার মেরুন কালার। যেটা ভাল লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।